শুভ সকাল দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, এই সকালের এই দৃশ্যটা দেখা এটা একটা ভাগ্যের ব্যাপার। এই যে দেখেন মাত্র সূর্যটা উঠতেছে আর কি, নদীর পাড়ে আসলাম আমি। দেখেন সকালবেলা নদীর পাড়ের পরিবেশটা কত সুন্দর। হ্যাঁ, চারিদিক দিয়ে কুয়াশা, নীরব নিস্তব্ধ একটা সকাল। রবি মামার যে গুড়ি দিছিল, এই গুড়ি আস্তে আস্তে উপরে তুলে আলবো আর কি। এখন আর মাছ লাগে না, তার কারণ হইলো নদীর জল শুকায় যাইতেছে। গুড়ি তো যে না আসি নেই, এই জায়গার মধ্যে মাছ উঠতো না। মাছগুলো আপনার হাঁটু নিচে দিলে তাহলে ওঠার সম্ভাবনা আছে। আর এখন অতিরিক্ত ঠান্ডা, তো এই ঠান্ডার মধ্যে রাত্রেবেলা মাছ মারাটা খুব অসম্ভব হয়ে যায়। তো যার কারণে মনে করেন আপনার এই গুড়িগুলো আস্তে আস্তে উঠে আলবো আর কি। কারণ মাছটা আপনার রাত্রেবেলা উঠে, দিনের বেলা খুব কম উঠে। তো যার কারণে আপনার এখন আর গুড়িগুলা রাখতো না আর কি, উঠে আলবো। দেখেন এইগুলা ক্ষেত আমরা ছোটোবেলা দেখতাম পড়া থাকতো আর কি। আর এখন দেখেন এই ক্ষেতের মধ্যে কি সুন্দর সোনার ফসল হয়েছে, দেখছেন আশপাশের পরিবেশটা। আজকে বেশ কয়েকদিন পরেই আপনারা মানে আমি নদীর পাড়ে নিয়ে আসলাম আর কি, দেখানোর চেষ্টা করতেছি নদীর পাড়ের দৃশ্যগুলা। আশা করি আপনাদের ভালো লাগবে। ওই যে দেখেন নদীর মাঝখানে একটা নৌকা, এদিকেও নৌকার আপনার দড়ি বান্ধা আছে, ওই পারেও আপনার একটা রশি বাঁধা আছে। তো যার যে পার থেকে দরকার এই পার থেকেই এই পার এই পারে যাওয়া আসা করতে পারে আর কি। কত সুন্দর ফসল হয়েছে দেখছেন। আহ, এই ফসলের বাড়ি চাইলে পরে ভিতরটা ভইরা যায়। কি সুন্দর ফসল, এই যে এই যে সোনার ফসল। কৃষক কত কষ্ট করে এই ফসল মারায়। হ্যাঁ, এটি যখন ঘরে যায় তখন একটা আনন্দে কৃষকের মনটা ভরে যায় যে বছরের শেষে কষ্ট করে এই ফসলটা পাইলাম। যাই হোক, আর কয়েকদিন পরে হয়তো আপনার এইদিকে আপনার লাউয়ের গাছ আস্তে আস্তে বড় হইব। ওই যে দেখেন এগুলো হলো মানে খেতে জল দেওয়ার লাগে আর কি, মেশিন ক্ষেতের আইলে রাখছে আর কি। তো যাই হোক, এদিকে আর যাইতাম না, আর সামনে আমি এন থেকেই আমরা বাড়ির এদিকে চলে যাইতাছি। আমি একটু অনেকটা ঘোরান দিয়ে আইছি আর কি, তার কারণ হইল গিয়া মনে করেন আপনার আমরা বাড়ির সামনে দিয়ে যে রাস্তাটা আছে, ওই রাস্তাটা দিয়ে আসলে না শরীর আপনার অর্ধেক ভিজে যায়। ঠান্ডার দিন না, এত সকালে যদি শরীরটা ভিজে যায় তাহলে মনে করেন যে হাঁটতাম না আর কি। এই যে আপনারা ঘুরে ঘুরে দেখাইতেছি, শরীর ঠান্ডায় কাঁপনি শুরু হয়ে যাব। মানে এই যে ধান ক্ষেতের আইলে দিয়া যদি হাঁটতে আয় না, ধান ক্ষেতের যে একটা হুশ, মানে ওই যে ধরেন এই যে পাতার মধ্যে উশ থাকে না, আমি বুঝাইতে পারতাছি কিনা আপনারা বুঝতেছেন কিনা আমি কইতে পারতাম না। মানে এই যে ধান ক্ষেতের যে একটা হুশ থাকে, এই হুশগুলা কিন্তু শরীরে বললে আপনার এই যে দেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে পানি থাকে। তো এইটার কারণে আপনার মানে আমি আমরা বাড়ির এদিকে আইতে পারি না আর কি। তো ঘুরা অনেকটা ঘুরায় আইছি আমি অন্য দিক দিয়ে। আহ আজকে অনেক দিন পরে আইছি। জানেন আমরা ছোটোবেলায় এনে এই যে এরকম টাইমে আইলেই আমরা এই দুপুরবেলা আপনার মাছ এই নদীর পাড় থেকে না ওই আপনার কি করতাম, আমরা পাঁচজন সাতজনে মিললে একটা ড্যাগ নিয়ে আইতাম, আইনা পরে আপনার আতায় আতায় এন থেকে মাছ ধরতাম, খুব ভালো লাগতো। কিন্তু এখন তার আগের দিন নাই, আগের দিন শেষ। এখন মাছের সংখ্যায় অনেকটা কমে গেছে, কারণ এটার জন্য দায়ী আমরা, আমাদের সমাজ। কারণ মাছটা ফুটার আগে আমরা মাছ মারে লাই, এরপরে আর মাছটা বড় হইব করতে। আগে তো এরকম ছিল না, আগে পর্যাপ্ত পরিমাণে মাছ ছিল, মাছ মানুষে মারছে না বেশি। আর এখন এত পরিমাণে মাছ, মানে মাছ ঠিকই আছে কিন্তু মানুষের সংখ্যা বাইরে গেছে, কিন্তু মানুষের লোভ বাড়িয়ে গেছে। ধরেন আপনি ছোটো মাছের লোভটা যখন সামলাইতে পারবেন না, তখন এই মাছটা আর বড় হইতো না। যখনই একটা মাছ বড় না হয় তখনই তো মাছের ক্রাইসিস দেখা দিব। তো এই অবস্থা আর কি। এর জন্য দায়ী আমরাই, নিজেরাই দায়ী, অন্য কেউ দায়ী করে লাভ নাই। যাই হোক, আমি এখন আস্তে আস্তে বাড়ির দিকে যাইতেছি। এই ধানটা দেখছেন কত সুন্দর, এই ধানের কালারটা আর স্বর্ণের কালার একেবারে একরকম। স্বর্ণ যেরকম চিকচিক করে, ধানগুলা পাকলে কিন্তু দেখেন কীরকম সুন্দর চিকচিক করতেছে, দেখছেন? আহ, আমার ভিতরটা ভরে গেছে একেবারে এই ধানটি দেখ, কি সুন্দর ধান। আহ, একজন কৃষক দিন রাত পরিশ্রম করে এই ধানের জন্য। আহ, এই ধান যখন কৃষকের ঘরে যায় আনন্দে বুকটা ফাইটা যায়। আহ, একটা পরিবারে যদি আপনার পাঁচ ছয়জন লোক থাকে তাহলে ফসলটা যখন ভালো হয় তখন সবাই আবদার করে বাবার কাছে, বাবা এবার তো গৃহস্থী ভালো হয়েছে, ফস বা ধান ভালো হয়েছে, তা আমার একটা শীতের সময় কিন্তু গতবার কইসলা দিস না শীতের পোশাক, এবার কিন্তু দিও। মানে এরকম ধরনের মনে করেন যে বাবার কাছে চাহিদা থাকে কিন্তু, মানে আমি যেরকম কইছি এরকমই কিন্তু আমরা গ্রামের প্রত্যন্ত গ্রামে অঞ্চলের কিন্তু এরকমই থাকতো। আমরাও যখন আপনার শীতন সিজন আইতো বাবা দেখতাম দাওয়া মারির সময়, আমরা তো আর নিজস্ব কোনো ক্ষেত আছি না, বা আমার বাড়ির জায়গা ছাড়া নিজস্ব বলতে কোনো জায়গা নাই। আমার বাবা যখন আপনার মানুষের বাড়িতে বাড়িতে ফাড়াত যাইতো ফান সুপারি এগুলা নিয়ে, তখন মনে করেন যে এই দাওয়ার সিজন থাকতো যখন, ধরেন আপনার ধান টান মারানির সিজন যখন থাকতো তখন মানুষে তো বেশি বেশি করে ধান টান দিত। তখন বাবার কাছে আবদার করতাম যে বাবা এখন তো বেচা কিনা ভালো হইতাছে, তা আমরা কিন্তু নতুন শীতের পোশাক কিনে দেওয়া লাগবো। তে বাবা দুইটিয়া দিয়া বা চারটিয়া দিয়া এই কম দামা পুরান মহল থেকে বাবা আইনা দিত। এতে করেই আমরা অনেক খুশি আসলাম। হ্যাঁ, এরকম মনে করেন যে আমরা ছোটোবেলা কাটাইছি। তো এরকম তো সবারই কম বেশি সবারই কিন্তু এই দিনগুলা গেছে। যারা অবস্থাশালী আছে তারারও এরকম দিন কিন্তু গেছে। কারণ কেউ কিন্তু মনে করেন যে কেউ আছে মানে বাবার আমল থেকে একেবারে সুখী, আর কেউ আছে কষ্ট করে মনে করেন যে সুখ পাইছে, আবার কেউ নিজে প্রতিষ্ঠিত হয়েছে। এরকমও আছে যে আমি ছোট থেকে অনেক কষ্ট করছি কইরা আজকে আমি নিজের পায়ে দাঁড়াইছি। আবার কেউ আছে যে না আমার বাবারই ছিল, এই আর কি। আমার মনে করেন যে ছোট থেকে বাইরে ওটা অনেক কষ্টের। তবে আমি এখন মনে করেন যে চারটা ডাইল ভাত খাই আছি, আমার স্বপ্ন আছে, আমার স্বপ্ন এখনো শেষ হয়েছে না, বাকিটা ঈশ্বরের ইচ্ছা। আমি এখন বাড়ির দিকে আস্তে আস্তে যাইতেছি। আজকে আপনার চেষ্টা করছি একটু দেখানোর জন্য, অন্য আর একদিন আপনার দেখানোর চেষ্টা করব অন্য আর এক জায়গা দিয়া। এখন বাড়িতে গিয়া আর একটু কাজকর্ম করতে হইব, আমার ওয়ালে ওয়ালে জল দিতে হইব, নাহলে তো ওয়াল ফাটা দিয়ে আলবো, ইটের মধ্যে জল দিব। তা আমি এখন এদিক দিয়েই যা চলে যাওয়ান লাগবো। সকালবেলা তো একবারে নীরব নিস্তব্ধতায়।
এদিকে বাঁশচুপের জার আছে নেহন তো নাই গ্যাস শেষ করে আছে। যাই হোক, ঘুরে ঘুরে অনেক কিছু বললাম আপনাদেরকে। ওহন চাইলে হয়েছে, আমি বিরাট খুশি হয়েছি মামা। ওখানে আমরা আমরা মিষ্টি খাওয়ানি লাগবো।
মাশাআল্লাহ, আরে বেটা খাওয়াই মি এটা কি তাকো।
আরে আমি বিরাট খুশি হয়েছি মামা।
হানিফ তো বউয়েরও কই দোয়া করতো আল্লাহ সুস্থ হোক।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হানিফ কই আছে?
আর হানিফ তো একটা কোম্পানি ঢুকছে অনেক।
যাই হোক যাই হোক, বিরাট খুশি হয়েছি।
হুম, হানিফ কোম্পানি ঢুকছে
আরে আপনি মনে করেন হানিফটা যদি একটা রাস্তায় যাইতো গা, তাহলে তো
না। অনেক গত রাতে ফোন দিছিলাম, কয় না অনেক বোঝা যায় যে ঠিক তাহার বউ দেখা কোম্পানি ভালো।
ঢাকা গেছে। আচ্ছা যাই হোক মামা, আচ্ছা আচ্ছা, যাইবেন কই মামা?
এনে হোর ওয়াইনো ছিলাম এই অবস্থা নিয়ে আর তোমার দিকে আগ কইছি না জানাম ভাই বুঝছো
আচ্ছা মামা, আচ্ছা মামা, আমি দোয়া করি মামা। আমি খুশি হয়েছি মামা বিরাট। আমার মামার মেয়ের ছেলে সন্তান হয়েছে আর কি, তো মামা অনেক খুশি হয়েছে। ওনার নাম হয়েছে মোহাম্মদ রমজান মামা আর কি। তো উনি খুব আদর করে আমরারে। আমরা আশপাশে যারা আছি হিন্দু মুসলিম সবসময় চেষ্টা করি মানে সবার সাথে সুসম্পর্ক রাখার জন্য। বিশেষ করে আমার সাথে এদিকের মানুষের অনেক ভালো সম্পর্ক, আপনারা বিশ্বাস করবেন না, অনেক ভালো সম্পর্ক। আজকে আমি যদি বিপদে পড়ি তা ডাক দিলে পরে মানে এক মিনিটও চিন্তা করতো না যে অঞ্জনে ডাক দিছে কি জন্য কি সমস্যার, আগে কইব যে না তার বিপদটার পাশে দাঁড়াই। এই হলো অবস্থা আর কি। তো আপনি যতটুকু কামাইবেন আপনার মানুষ অতটুকুই দিব। আমি সবসময় মানুষের সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করি, এই কারণে মানুষ আমার পাশে থাকে। এটাই হলো সবচেয়ে বড় কথা। খুব সকালবেলায় আমরা বর বাইসে আপনার ই করে আলতাছেন, ওই বন লাইরে আলতাছেন। বর বাইসে আপনার এই মাথার গামছা বান্ধাটা এটা করে মাস্তানের লাহান দেওয়া যায়।
এই সুন্দর
হ্যাঁ না ঠিক আছে, সান্দা বাইয়ের লাহান দেওয়া যায় আপনার। যাই হোক, সকালে ব্রেকফাস্ট করছেন? হ্যাঁ, চা রুটি খাওয়া হয়ে গেছে। যাই হোক, আমাদের বড় ভাই সাহেব আপনার চা রুটি খাওয়া দাওয়া করে উনি এখন বন লাটতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাছ তো কাটছেন রে দেখছি।
রোডে উঠলে পরে দিলে সবচেয়ে ভালো হইল। অন্ত অর্ধেক শৈলে আপনার ভিজে যেতেছে গা। হ্যাঁ, শৈল গেলে শৈল পাওয়া যাবে। হ্যাঁ ওর ভাই সাহেব, আপনি যে বনগুলা কিনলেন এগুলা তো সারা বছর লেগে নি ঠান্ডা হইলো। হ্যাঁ, এই গরুকে আটবো মনে হয় না। হ্যাঁ
না বাইরে দিলে তো দেম করে দিয়ে আগে খাওয়াইলেন।
হ্যাঁ, এটাও ঠিক আছে। আর ওখানে এখন তার সিজন যে কয়েকদিন আছে এটা বাইরে রেখে দিলেও পারবে, ক্ষেতের মধ্যে রেখে দিলেও পারবে। পরে ক্ষেত যে বেলা আলবা এই বেলা সরাই আনলে আলবাইতো না।
শ্রাবণ মাস আগে আর
না দেখেন কত সুন্দর দুন্দুল ধরছে আর কি, এগুলা না আমরা দুন্দুল বলি। ওই যে এটি তো আমরা দুন্দুল বলি আর কি, এক এক অঞ্চলে এক একটা বলে। গরুর শীত লাগবে দেখে লুঙ্গি বাইন্ধা তুলে দেওয়া হয়েছে আর কি, এই মাথার থেকে এই মাথা লাগাতে থাকে। সকালবেলা আমরা ক্ষেত থেকে টাটকা টাটকা লাল শাক তুলতেছে আর কি আমার মা ক্ষেত থেকে। আজকে তো বাওয়ার আছে গো মা, বাতাস আজকে বালা বাতাস।
বিলাইটা সুসরা এক নম্বর।
কত দূর, কিন্তু কুত্তাটা তো ছোট না।
কুত্তাটা দুই রান্না করে ওইটাইতে তো হে কারে থাকবো বয়ে থাকবো দরকার।
হ্যাঁ, আমরা কালু এটা করে না।
বিলাইটা সাংঘাতিক সুসরা, আইলে করে বন্দুক দিয়া দিবে, গুলা দিয়া
হুম, গোলা দিয়া
গুলা দিয়া গুলা করবে।
এটা দিস আমি ভাই বিলাই দিয়ে দিও।
আমরা ওদিকটা মাছ খাইতে পারতো না।
ইস,
লাগতো না তার এমনি ঠান্ডা।
আচ্ছা দিব না মা, তোমার মা করে দিব না গরম পানি। শাক দি কত টাটকা দেখছো মা, হ্যাঁ কি সুন্দর দেখা যায়।
দি শেষ করিয়া পরে আর দিলে ভালো দিব। কি থাকবো ভালো দিব।
মাঝখানে ধরো বাবু, হ্যাঁ মাঝখানে ধরো। অর্ক এই যে দাও টুপিটা বাবু, ই করো।
কাল্লু আইতাছে।
হ্যাঁ হেঁটে
এরা তো জোর তুই হচ্ছে।
না, এটা জলবো, এটা নষ্ট বাবা। এই যে কালো আইতাছে, কালো কালো আইতাছে,
কাল্লু রাস্তা শেষ হয় না।
একটা মাছের।
কালো। আরে বাপরে বাপরে, আয়স নাই তা ডিউটি দিয়া।
জল দিলে।
সকালবেলা আমরা ক্ষেত থেকে,
সে ডাক দিচ্ছে একটা খাই দিয়ে
আরে আসেন, এটা আপনার
একটু বুঝতেছে পাইছি।
থাইল্যান্ডের বিস্কুট আছে, আসেন সরাসরি, এগুলা থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা বিস্কুট, আসেন। আমাদের রাঙা মাস্তান ভাই এসে বসছেন আমাদের মধ্যে অতিথি হিসাবে, তো বসেন বসেন। হ্যাঁ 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 ঠিক আছে, যারা মারা দিয়া বোন সীমাতে গাড়িটা বইয়েরও কান বড় হয়েছে। আরে গরিবের বাড়ির খাওন কি আর খাইবেন। সকালবেলা এই বেটা আইসি, আর এক বেটা আইসিন দেখছিলাম।
বাড়ি বুদ্ধ চালবো, বাড়ি বুদ্ধ চালবো, টিন্ডা আর হি টিন্ডা বে চালবো।
চালাইছি।
একজন দেখছি আইসে, দেখছে বোধহয় ঘরটা।
শিমুলের লগে যাই।
সুব্রত মামার লগে আইসেন দেখছিলাম।
আগুয়া
ফল একটু আগে নাইলো।
হ্যাঁ
তিনটি তাহলে তো নষ্ট হইব।
হ্যাঁ, এটাই তো কইতে গরিব মানুষ বোধ হয় বেচে যাই দলটা টেয়া পা কেরে বোধ হয় জল ভাই আনন্দ লাগে টুয়াইয়া পেকলটা
দুই একটা
খা বেটা
দেও আমার চা দেও।
খা।
ও কি আর খাইব আইনা জমা নিয়ে আর কি।
তাহলে হুদাই তো আইডে।
এ হের মাসি আইলে বলে আচার করবো।
না।
মা হেন তো উগা আসার দিব না।
তোকা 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 যাও বাবা, বাবা তোকা ফকটো করে আনছো, যাও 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 শোনা বাবা তোকা।
আর একটা বাইরে
গতকালকে ঈশা আপনার অনেকটি জল ফেটু হয়ে আনছেন আর কি, এটি মজ্জা গেছেন গিয়া ফাঁকনা ফাঁকনা ওয়ান সময় এটি নষ্ট না করিয়া এটি সিদ্ধ করে লইছে আর কি।
একটা বড় দিলাম।
সিদ্ধ করিয়া হলুদ, এরপরে মরিচ, সরিষার তেল এগুলা দিয়া সেটকাইয়া পরে রোদ্রে দিব আর কি। এই যে দেখেন অনেকগুলা হয়েছে মোটামুটি।
জল ভরা কয়দিন থাকলে নষ্ট হইল।
হ্যাঁ
এই যে আমরা দিদি গাছের থেকে ভাড়া হয়েছি না, এই জল ভরি নষ্ট হইল, নরম হয়েছে।
ঈশাও তো মেলাডি আনছে,
হিসাবে চৈত্রের গাছের থেকে কয়েকটা আনছি কয়া ইয়াতে
হে দিক থেকেই মেলাডি আনছে।
বাগে থেকে বাগে থেকে বাগে বাগে
বাঘের থেকে বেশি আনছি কালকে। আমি ভাবছি মনে হয় কি তুমি মনে হয় ফাইরে টেরে দিছো, অতটি
না না
বাঘের জল দিয়ে করে
দিয়ে লইয়ে এসেছি।
কেউ যে টুকায় না।
রামদিন দেখছে না।
হুম, এক যা হই,
এদিকে মাছা বান্ধা লইতেছে জুয়েল ভাই, দাদা বাবুটাও করে দিতেছে আস্তে আস্তে।
কারণ কালকে সুকেশটা বাইরে লিব বাংলা সুকেশ কালকে ভাই খাট চালানি লাগবো, ওয়াল ভাঙবো, মাঝখানে দরজা কাটবো,
পঞ্চাশ যাই রাখতা এটাই বালা হ।
ভিতর দিয়ে কাটা কেলে একজন রাত করে ঘুমাইলো, পরে কইতাছে পয়সা
আগের ডাই
অনেক ইন্ডিয়ার দরজা হইতো না,
পরের বার
না না ইন্দা বন্ধ, সব বন্ধ।
পরে এটা
এটা
হ্যাঁ ডাকতে পড় লাগবো।
না এটাই বালা হইতো, ঘরের ভিতরে দিয়ে বালা আছে।
কিন্তু ভালো আছে না?
হাউস কি
ওই যে এই সাইডে রাখবা, এই সাইডটা।
হ্যাঁ হ্যাঁ জায়গার জায়গা।
হাউস করার সামনে দিয়ে।
যে সিঁড়ি ভেঙ্গিয়া ওই সামনে সিঁড়ি দেখছি না হ এই না হ
এই না তো হ্যাঁ এইটা ও এখানে।
যখন একটু বাড়ি লাগিয়ে দিব।
না আর এটা জায়গা হইতো না তো।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতেছি না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকেন।